যাইব সর্বনাশা তোমার আমার বাবা মুর্শিদ কেমন মাহাবা আল্লাহ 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 তোমার আমি ভালোবাসি দিয়া মন প্রাণ বাজার হইব তোমার আমি ভালোবাসি দিয়া মন প্রাণ তোমার প্রেমে কাইয়া কাইয়া রজনীকা কাগাই মাহাবা আল্লাহ আল্লাহ তোমার প্রেমে কান্দা কান্দা অন্তর হইছে কালা রে তোমার প্রেমে কান্দা কান্দা অন্তর হইছে কালা রে আমার বলি ভগবান সাথে মাহাবা আল্লাহ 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 ওরা অঙ্গ দেখাই কার আমি বুঝি না কত জ্বালা আল্লাহ আরে বুঝলে কি এই অন্তর থাকতো ও দোষর জ্বালা মারহাবা আল্লাহ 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 বুঝলে কি এই অন্তর থাকতো ও বিষের জ্বালা মারহাবা আল্লাহ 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 আমি কাওয়ালা গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে মারহাবা আল্লাহ আমি কাওয়ালা গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে ওরে আইলা না আইলা না রে হামসা আইলা না আইলা না রে মুর্শিদ আমার গো আমি কালা গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে মারহাবা আল্লাহ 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 সঙ্গে মোর আমি লাগিসা দিলাম কুঞ্জ যত্ন করে মাশাআল্লাহ আল্লাহ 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 বলার পান চায় রে তোমার ডাকিলে বলার পান চায় রে ও প্রাণের মুর্শিদ রে তুমি ধীরে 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 চায় রে মাশাআল্লাহ আল্লাহ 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 পুরায়ঙ্গ দেখাই কারে গো আমি বুঝি না কত আলা গো আমি বুঝলে কি প্রেম করিতাম আমার প্রেমের মালা মারহাবা আল্লাহ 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 আমি বুঝলে কি কখন করতাম আল্লাহ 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 বুঝলাম না তো প্রেমের জ্বালা আমি বুঝলে হইতাম আল্লাহ গো আমায় বুঝাইয়া দাও আমি মুর্শিদ মনায়া মাশাআল্লাহ আল্লাহ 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 আপন কে না হাই গো মুমিন বাবা নবী সারা আপন কে গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নবী সারা আপন কে গো হাই রে মুমিন বাবা নবী সারা আপন কে গো মাশাআল্লাহ আল্লাহ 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 নবী মাদের গর্বে আসিয়া পিতা হইয়া রূপে আসলে রবি কাবলি এখন কান্দন গো মদিনা মমিন বাবা নবী বিনা আপন কেহ না ভাই মাশাআল্লাহ আল্লাহ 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 নবী সারা আপন কেহ না রে মুমিন বাবা নবী সারা আপন কেহ না ভাই মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আমার দয়া নবীজি সবার সেরা নবীজি আসন তিনি সোনার মদিনা উম্মতি উম্মতি কান্দন দয়া নবী এখন কান্দন গো মদিনা হাই গো মুমিন বাবা নবী সারা আপন কে গো বাবা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ তোমার ঘুমায় না রে হামজা তোমার বাবা বাবা একদিন ঘুম গো মাইবা রে মন করব কর্মা
ঘুমায় না আল্লাহ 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 ঘুমায় না রে
আল্লাহ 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 আল্লাহ।
সবাই বলুন সাল্লাল্লাহু
আলাইহি, সকলে জবান খুলে পড়েন আল্লাহুম্মা আমিন।
এখন আমার বন্ধুরা, ভাই বাবাজিরা, গভীর মনোযোগ,
আমার আলোচনার ভিতরে
সরাসরি চলে যাচ্ছি,
যেহেতু রাত অনেক গভীর হইয়া গেছে, বারোটার কাছাকাছি সময় আর বেশিক্ষণ আলোচনা করব না, অল্প কিছুক্ষণ আধা ঘন্টা সময়ের ভিতরে আমি আলোচনা
হইয়া গেছে, শেষ করে দেব। বাদিরে ও আমার বাবা,
আজকে আমরা যে এই মাহফিলে বসলাম, আজকের মাহফিল আমার আল্লাহ দেখে কি দেখে না?
আরো জোরে বলেন, দেখে কি দেখে না? আমার নবী আজকের মাহফিল দেখে কি দেখে না?
এখন আমার বন্ধুরা, ভাই বাবাজিরা রে, দেখে তো আমার আল্লাহ আমার নবীও আজকের মাহফিল আমরা সবাই আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করাইতে চাই কি চাই না?
এই মাহফিল দেখে, দেখে। আরো জবান খুলে বলেন, চাই কি চাই না?
আমি সুন্দরভাবে আপনাদেরকে একটা আমার আলোচনা থেকে বিদায় নিয়ে যাব।
সুন্দর কথা বলে
যেহেতু আল্লাহর ওলি মানুষ, পীর মানুষ,
আল্লাহ পাকের বন্ধু মানুষ আজকের মাহফিলে বসা,
আমি শামীম রেজা যত আমি শামীম রেজার জীবনটা
আলোচনাই করি, বিটা হইয়া যাবে যদি আল্লাহর অলির সাথে বেয়াদবি হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, ও আমার মদিনার নবীর পাগলের আরে একটু মনোযোগ দিয়া বৈশা যাও। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, বন্ধু, ও বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে বইলা দেন, যখন তারা আমি আল্লাহ পাকের নিয়ামত পাইতে চাই, আমি আল্লাহর নিয়ামতের প্রশংসা বাড়াইতে চাই, আমি আল্লাহর নিয়ামতের বেশি প্রশংসা করতে চাই, তাইলে যেন তারা নবীর কাছে চলে যায়। এখন আমি জ্ঞানী গুণী সুশীল সমাজের কাছে জানতে চাই,
আমরা এখানে কেউ নবী দেখছিনি? কথা বলে না, আওয়াজে বোঝা যায় দেখছেন। কেউ নবী দেখে থাকলে হাত তুলতে পারেন, আপনারা দেখলেও আমরা ধন্য।
ঠিক না বলে? এখন আমি জানতে চাই, নবী দেখছেননি?
আমার আল্লাহ কয় মিনান নাবিয়িনা, তোমরা নবীর কাছে যাও।
ক্যামেরা দিতে তিন হাজার টাকা।
এখন আমরা কেউ নবী দেখি নাই। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, বন্ধু, ও বন্ধু, ও সিদ্দিকিনা, যারা সিদ্দিক সত্যবাদী বান্দা। এখানে সিদ্দিক দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের পেয়ারা বন্ধুর খাদেম যিনি ছিলেন, ওই খাদেম হযরতে আবু বকর সিদ্দিক। সেই আবু বকর সিদ্দিককে আমরা কেউ দেখছি আরো জোরে কন। এখন আমরা আবু বকর সিদ্দিককে দেখি নাই। আমার আল্লাহ কয় ওয়াসুহাদা, তোমরা শহীদের কাছে যাও। এখন শহীদ তো শহীদ হইয়া গেলে তানা তিনি তিনার মাজার শরীফে থাকে, আমরা শহীদ কেউ দেখি নাই। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, বন্ধু, আপনি যখন আপনার উম্মতেরা নবী দেখবে না, নবী না দেখা যখন তারা নবী না দেখা সিদ্দিকের কাছে যাবে, সিদ্দিককেও তারা দেখবে না। যখন তারা সিদ্দিককে না দেখা শহীদ দেখার জন্য পাগল হইয়া যাবে, তখন তারা শহীদদেরকে দেখতে পারবে না, তাদের চোখের মধ্যে শহীদের চেহারা আসবে না। ওই সময়ে তারা কি করবে জানেননি? আমার নবী একটা ডাক দিয়া কয়, আল্লাহ, আমার উম্মতের তখন কি বিচার হবে, আমার উম্মতের তখন কি উপায় হবে? আমার আল্লাহ কয়, ওয়াসলিহিন, আপনার উম্মতদেরকে আমার সলেহিন বান্দা যারা মকবরের হুজুর কেবলা হামেদ টাকা হুজুর যিনি, আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন সে আল্লাহর ওলির দরবারে যায়। আর জবান খুলে বলবেন না সুবহানাল্লাহ। এখন আমার বন্ধুরা, ভাই বাবাজিরা, গভীর মনোযোগ। আমার আল্লাহ পাকের পেয়ারা বন্ধু এমন ভাবে আল্লাহরে কয়, আল্লাহ, ও আল্লাহ, আমার উম্মতেরা বুঝি নবী পাককে দেখবে না, আমার উম্মতেরা বুঝি শহীদদেরকে দেখবে না, সিদ্দিক দেখবে না।
এ জুয়েল।